পারফেক্ট ঘুরতেছে, 100% ঘুরতেছে। সাইন ওয়েভ মোটর যদি পারফেক্টলি বাধাই করা না হয় তাহলে কিন্তু এটা ঘুরবে না। আসসালামু আলাইকুম, আলমোদিনা ইলেকট্রিকের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকদিন পরে একটা মোটর বাধাইয়ের ভিডিও নিয়ে আসলাম। জন্য সচরাচর সাইন ওয়েভ মোটরের ভিডিও দিতে পারি না, তাতে একটা সাইন ওয়েভ মোটরের একদম শুরু থেকে শেষ পর্যন্ত মোটর বাধাই দেখাবো এবং এর যে ডাটা শিট, এই ডাটা শিটটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা এটা ভালো করে জানেন, যারা আমাদের পুরাতন মেকার ভাইরা আছেন বা নতুন যারা মোটর বাধাই করেন, যে একটা মোটর বাধাইয়ের ক্ষেত্রে ডাটা শিটটা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডাটা শিটটা। ডাটা শিট সঠিক না হলে আমাদের মোটর কিন্তু টিকবে না, মোটর পুড়ে যাবে, মোটর গরম হবে, মোটর চালায় শান্তি পাবে না। এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে একটা ডাটা শিটের উপরে। একটা মোটর শুরু থেকে শেষ পর্যন্ত কতদিন চলবে, কীরকম সার্ভিস দেবে, এটা হচ্ছে পুরোটা নির্ভর করে একটা ডাটা শিটের উপরে। আমরা যদি ভালো কোনো মোটর বাধাই করতে না পারি, পারফেক্টলি যদি না হয়, তাহলে আমাদের দোকানের কাস্টমার কিন্তু নষ্ট হয়ে যাবে। হয়তোবা একদিন একজনে বাধাই করে নিলে সেই এলাকা থেকে আর দ্বিতীয়বার কোনো কাস্টমার আসবে না, যদি মোটর ভালো রেজাল্ট না হয়। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। দেখলে আমি এটার বাধাই করে তো দেখাবো ইনশাল্লাহ, এটা সম্পূর্ণ ডাটা শিটটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো। আমরা এখন মোটরটা বাধাই করা শুরু করব। খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন, সেটা হচ্ছে দেখেন এই পাশে এক প্যাচ হয়েছে, এটা আমাদের ডিফারেন্সিয়াল পাশ, এই মাথাটা ডিফারেন্সিয়ালের সাথে লাগবে, যেহেতু এটা এক্সস্ট মোটর। এটা হচ্ছে পিছনের সাইড, যে পিছনে আইসি থাকে, যেদিকটা আমাদের তার বের হয়, কিন্তু কোনো প্যাচ নাই, জাস্ট দুই পাশে দুইটা তার বের হয়েছে। এই মুড়ে কিন্তু একটা প্যাচ, মানে একটা প্যাচ হয়েছে, এই মুড়ে একটা প্যাচ হয়েছে, এই মুড়ে কোনো প্যাচ নাই। তাহলে এটাকে কয় প্যাচ ধরবেন? এটাকে হাফ প্যাচ ধরবেন নাকি এক প্যাচ ধরবেন? এই জিনিসটা অনেকেই বোঝে না, তাদের জন্য এটা কিন্তু আমাদের এক প্যাচ হয়েছে। এখন যদি আরেকবার ঘুরাই নিয়ে আসি, তাহলে আমাদের দুই প্যাচ হলো, আমাদের এক স্লট শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় স্লটের কাজ আমরা শুরু করব। আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনারা সুন্দর করে দেখবেন। আমি প্রতিটা স্লট শেষে কয়টা প্যাচ দিলাম, কি কি ডিটেলস আমি আলোচনা করব, প্রতিটা স্লটে স্লটে আমি ডিটেলস আলোচনা করব। আপনারা অবশ্যই কথাগুলো ভালো মতো শুনবেন, আমি কি বললাম আর কি করলাম, কথাগুলো সুন্দর করে ভালো করে অবশ্যই অবশ্যই শুনবেন।
আমার এক প্যাচ হয়ে গেছে। এখন দেখেন সাইন ওয়েভের ক্ষেত্রে দুইটা দুটো করে স্লট একবারে বাধাই করতে হবে। এখানে দুইটা দুইটা স্লট এমুরে বাধাই করবো, এ পাশে দুইটা স্লট বাধাই করব। আমাদের ইলেকট্রিক্যাল ভাষায় বলি, সেটা হচ্ছে একটা হলো ক্লকওয়াইজ ঘুরবে। আমার প্রথমে যেটা 3 প্যাচ আর 4 প্যাচ হয়েছে, এই স্লটটা, এটা ক্লকওয়াইজ ঘুরছে হচ্ছে 4 প্যাচ, এবং এর পরে যে স্লটটা হবে এটা এন্টি ক্লক ঘুরবে, এটা ঘড়ির উল্টা দিকে ঘুরবে। আমার এই কথাটা একটু ভালো করে মন দিয়ে শুনবেন আপনারা। এই একটা কথা বুঝতে পারলেই এই মোটর বাধাইটা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এই কথাটা যদি আপনি ভালো মতো বুঝতে পারেন তাহলে মোটর বাধাইটা আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে, আমরা প্রথম স্লট যখন বাধাই করলাম, এই স্লটটা হচ্ছে ক্লকওয়াইজ ঘুরছে, মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে ঘুরছে, ঘড়ির কাঁটার মতো। এখানে আমার ডিফারেন্সিয়াল সাইডে হচ্ছে 4 প্যাচ, আমার পিছনের সাইডে হচ্ছে 3 প্যাচ। এই একটা স্লট গেল। এখন এই স্লটের কাজ শেষ হওয়ার পরে আমাদের দ্বিতীয় স্লটটা যেটা শুরু হবে সেটা খুব হচ্ছে এন্টি ক্লক, মানে ঘড়ির বিপরীত দিকে ঘুরবে। আমরা যেহেতু এটাকে এদিকে ঘুরাইছি, ঘড়ির দিক কাটার দিকে ঘুরাইছি, এখন আমরা এটা উল্টা দিকে ঘুরাবো। উল্টা দিকে ঘুরবে 5 প্যাচ, এটাতে ঘুরছে 4 প্যাচ, এটাতে ঘুরবে 5 প্যাচ। তাহলে এর 5 প্যাচের মধ্যে আমাদের দেখেন এক প্যাচ হয়ে গেছে। এই মুহূর্তেও এক প্যাচ হবে, এই মুহূর্তে কিন্তু এটাতে এক প্যাচ হবে। যখন আপনারা বাধাই শুরু নিজেরা বাধাই করবেন তখন বুঝতে পারবেন যে এটাতে দুই পাশেই এই এক প্যাচ এক প্যাচ করে হয়ে যাবে। এখন আমরা দ্বিতীয় প্যাচটা শুরু করব। আমাদের দ্বিতীয় ব্যাচ শেষ হয়ে গেল, এখন আমরা তৃতীয় ব্যাচ শুরু করব। তাহলে আমাদের দুইটা স্লটের কাজ শেষ হয়ে গেল। আমাদের একটা করে তার দিয়ে চারটে করে স্লট বাছাই করা হবে। এমুরায় দুইটা হবে, এমুরায় দুটো হবে। আমরা দুইটা স্লট বাছাই করছি, এখন হচ্ছে আর দুইটা স্লট বাছাই করব। তাহলে এখন দুই স্লট বাছাই করার পরে আমাদের চার স্লট ছেড়ে দিতে হবে। এখন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা স্লট ছেড়ে দিছি। চার স্লটের এদিক দিয়ে এখন আমাদের ইয়াটা ঢুকবে, তার ঢুকবে। 4 নম্বর পেজ আমরা শেষ করে দিলাম। তাহলে আমাদের হিসাব ছিল একটা প্যাচ হবে চারটা আর একটা প্যাচ হবে পাঁচটা। আমাদের চারটার প্যাচটা শেষ হয়ে গেল। এখন আমরা পাঁচটা প্যাচ দেবো। এটা ছিল আমরা এটা বাধা করলাম ক্লক ওয়াইজে, এরপরে স্লটটা হবে এন্টি ক্লক, মানে এটা হচ্ছে ঘড়ি কাটার দিকে ঘুরাইছি, এরপর এটা হবে ঘড়ির বিপরীতে আমরা ঘোরাবো। আমাদের প্রথম তারে চারটা স্লট আমরা বাধাই করছি, এ পাশে দুটা, ঠিক অপোজিট পাশে দুইটা, চারটা আমরা বাধাই করা শেষ করছি। এখন আমাদের দ্বিতীয় তারে কাজ শুরু করব। আমাদের এই সাইন ওয়েভ মোটরে তিনটা তার একসাথে নিয়ে যাওয়া যায় না, তা ওতে সুবিধার থেকে অসুবিধাটা আরো বেশি হয়। এই জন্য আমরা একটা একটা করে তারে কাজ করব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর সাইন ওয়েভ মোটরটা নিখুঁতভাবে বাধাই করতে পারবেন 1 বছরের গ্যারান্টি সহকারে। আমাদের দ্বিতীয় তারটা শুরু হবে প্রথম তারের শেষ লুপ যেখান থেকে শেষ হয়েছে, প্রথম তারের 4 নম্বর স্লট যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আমাদের দ্বিতীয় তারের প্রথম লুপটা শুরু হবে। আপনারা খেয়াল করে দেখেন, আমাদের প্রথম তারের 4 নম্বর স্লটের যে তারটা যেদিক দিয়ে বের হয়েছে, আমাদের দ্বিতীয় তারের প্রথম স্লটটা ঠিক সেখান থেকেই শুরু হবে। দুইটা তার একদিক দিয়েই বের হবে। তাহলে আমরা শুরু করলাম। আমাদের দ্বিতীয় তারের প্রথম স্লটটা হয়ে গেছে। আমাদের প্রথম স্লটে প্যাচ থাকবে 4টা, পরের স্লটে প্যাচ হবে 5টা। আমরা দ্বিতীয় তারের দুইটা স্লট বাছাই করা শেষ করছি। এখন আমরা দ্বিতীয় তারের তৃতীয় এবং চতুর্থ নম্বর স্লট বাছাই করব। সেক্ষেত্রে আমরা এখানে টিউব ব্যবহার করছি যাতে কখনো ইনসুলেশন না উঠে জাম হয়ে না যায়। এখন পূর্বের ন্যায় 4টা স্লট আমরা বাদ দেবো। ভালো করে দেখান, দেখা যায় ভালো করে। 4টা স্লট আমরা বাদ দেবো, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে 4টে স্লট বাদ দিলে তাহলে আমাদের প্রথম নাম্বার শুরু হবে এখান থেকে, এটা হবে প্রথম। তাহলে আমরা শুরু করলাম। আমাদের দ্বিতীয় তারের চতুর্থ স্লটটাও শেষ হয়ে গেল। এখন আমরা তৃতীয় তারের কাজ শুরু করব। সর্বশেষ যে লুপ আছে এখান থেকেই তৃতীয় তারের প্রথম লুপ শুরু হবে।
আমাদের মাইক্রোফোনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে রেকর্ডটা ওঠেনি। আমরা প্রথম তারে যেমন দুইটা দুইটা করে চারটা স্লট বাধাই করছি, দ্বিতীয় তারেও আমরা দুইটা দুইটা চারটা স্লট বাধাই করছি। সেমভাবে তৃতীয় তারেও আমরা দুইটা দুইটা চারটা স্লট বাধাই করব। তাহলে আমাদের একটা করে তারে চারটা করে স্লট হবে, 3 4 12টা স্লট।
আমাদের মোটরের ডেকোরেশন আমরা কমপ্লিট করে ফিরে আসলাম আবার। এখন আমরা এটাতে ম্যাগনেট সেটিং করব এবং এটাকে আমরা ঘুরাই দেখাবো।
যেহেতু আমাদের এটা সাইন ওয়েভ মোটর, এটা একটা হবে ক্লকওয়াইজ
এটা ঘুরাই দেখানোর পরে আমরা এটা ডাটা শিট যেটা আছে, কত প্যাচ দেবেন, কত গেজ দেবেন, কত নম্বর তার হবে, কতটুকু লম্বা নেবেন, ডিটেলস আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
আরেকটা হবে এন্টি ক্লক। একটা স্লট যদি আমরা ক্লকওয়াইজ বাধাই করি, দ্বিতীয় স্লটটা এন্টি ক্লক বাধাই করতে হবে। সেটা আমি প্রথম থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
তাহলে আমরা ফিরে আসতেছি এটা চেক দেওয়ার পরে। মোটরটা বাধাই করার পরে এটা কানেকশন করে ফেলছি কন্ট্রোলারের সাথে।
এখন আমরা আমাদের এই মোটরের ডেকোরেশনটা কমপ্লিট করব।
এটা সাইড অফ কন্ট্রোলার, এই মোটরের কন্ট্রোলার এটা।
কমপ্লিট করে আপনাদেরকে ঘুরাইয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন আমরা চেক দেবো।
মোটরটা পারফেক্ট ঘুরতেছে, 100% ঘুরতেছে। তাহলে এই মোটরটা বাধাই আমাদের এখন ডাটা শিটটা যেটা দেওয়ার কথা ছিল, আমরা ডাটা শিটটা এখন দিয়ে ফেলি। আমাদের তার সংখ্যা ছিল 37টা, 37টা তার হবে, তার নাম্বার হবে 25। আমরা এটা টোটাল তারটা নিচ্ছি হচ্ছে 195 ইঞ্চি, এর মধ্যে বাহিরে থাকবে 35 ইঞ্চি, আর বাকি তারটা আমাদের ভিতরে লাগবে, কারণ এই মোটরের কোনো জয়েন হবে না, এই মোটরে কোনো জয়েন হবে না, একদম ভিতর থেকে সরাসরি তারটা বাহিরে চলে যাবে। তাহলে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।